২২ দিন আগে বাবা মায়ের মৃত্যু হয়। ছোট্ট দুই ভাই বোন দিশেহারা পর ৫ বছরে ইসমাইলের দায়িত্ব ১২ বছরে মরিয়মের কাঁধে। তাদের নিয়ে বিস্তারিত পোস্ট করলে খুব দ্রুতই দেশ এবং দেশের বাইরে থেকে ২,৫১,০০০ টাকা পাঠান, পাশাপাশি মাসিক ৬,০০০ টাকা পাবেন। বের হলাম একটা গরু দেখার জন্য। গ্রাম থেকে গ্রাম ঘুরে ফিরে এই গরুটা আমাদের পছন্দ হলো। খুবই ভালো উন্নত জাতের গরুটা আমরা কিনলাম। চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে মরিয়মের জন্য খুব সুন্দর দেখে ২ সেট পোশাক এবং ইসমাইলের জন্য একটা শার্ট, একটা প্যান্ট, এক সেট গেঞ্জির ড্রেসও কেনা হলো। তার চাচার জন্য একটা সুন্দর দেখে পাঞ্জাবি ও একটা ভালো মানের লুঙ্গিও কেনা হলো। চাচির জন্য কেনা হলো সুন্দর কালারের একটা কাপড়। দুই ভাই বোনের জন্য খুব সুন্দর ডিজাইন দেখে একটা স্কুল ব্যাগ কেনা হলো। এরপর চলে এলাম জুতার দোকানে। জুতার দোকানে গিয়ে একটা শু, একটা হিল কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে, ২ বস্তা চাউল, ১ বস্তা ভুসি কেনা হলো। চলে আসলাম মাছের দোকানে, বড় সাইজ একটা কাতল মাছ কিনলাম। চলে এলাম মাংসের দোকানে, ২ কেজি মাংসও কেনা হলো। সব কিছু কেনাকাটা করে রওনা দিলাম পাবনা ভাঙ্গুড়া। অবশেষে চলে আসলাম সেই মরিয়ম ইসমাইলদের বাড়ির কাছাকাছি। সেখানে এসে একে একে গরু, মালামাল সব কিছু আমরা গাড়ির থেকে নামানোর পর মাথায় করে পায়ে হেঁটে এলাকাবাসী সহ আমরা সব জিনিসগুলো নিয়ে যাচ্ছি। কিন্তু সেই ইসমাইল মরিয়মের বাড়ির আঙ্গিনায় চলে আসলাম। সত্যি অনেক ভালো লাগছে। কিন্তু এটা তোমার ব্যাগ। মরিয়মের এই দুটো হলো জামা, তোমার ২ সেট জামা, তোমারও ২ সেট জামা কাপড়। হ্যাঁ, ওই যে চাচার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি, আর আমার তোমার ওই চাচির জন্য একটা কাপড়। হ্যাঁ, এইটা হলো তোমার জুতো, এটা হলো তোমার জুতো। হ্যাঁ, হেনে আছে ১ লাখ, আর হেনে হলো ১২,০০০। এই ১,১২,০০০ টাকা, ঠিক আছে। নতুন পোশাকে নতুনভাবে হাসির মাঝে সবার সাথে দুই ভাই বোন।
জামা পাশি, লুস পাশি, গরু পাশি, এক বান্ডিল টাকা পাশি।
2,51,000 জিনিসপত্র পাইছি। ছোট ভাইকে নিয়ে এখন ভালো করেই চলতে পারবো, ওকে নিয়ে আমি লেখাপড়া করতে পারবো। এখন আর আমার কোনো সমস্যা নাই, আমি ঠিক মতো ভাইকে নিয়ে লেখাপড়া চালিয়ে যেতে পারবো। যারা আমাদের পাশে দাঁড়িয়েছে তাদের জন্য আমরা সবসময় দোয়া করব।
দেশের মানুষের সহযোগিতায় মোটামুটি গরু, চাউল ডাউল যাই হোক পাইছি। এখন মোটামুটি চাউল পালগুলি মানুষ করার মতো পথ আল্লাহ করিয়ে দিছে এবং আপনারা গাড়ির সহযোগিতায় আমরা এগুলি পাই আমরা খুব খুশি হচ্ছি।
গত ৩ দিন আগে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়নের মাদারবাড়ি গ্রামে মরিয়ম এবং ইসমাইলকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তার বাবা মা নেই, তারা দুই ভাই বোন নিজেদের মতো জীবন চালাতেন। তো যখন পোস্ট করে দ্রুতই প্রায় রাতের মধ্যেই আমাদের 2,31,000 টাকার ব্যবস্থা হয় এবং পরবর্তীতে আরও 20,000 টাকা প্রবাসী আলী হাসান ভাই পাঠায়, মোট 2,51,000 টাকা। তার মধ্যে থেকে আমরা একটা উন্নত জাতের বকনা গরু 1,20,000 টাকাতে কিনেছি। পাশাপাশি 2 বস্তা চাল, 1 বস্তা ভুসি আছে হলো 4400 টাকা। আর তাদের দুই ভাই বোনের 2 সেট ভালো মানের পোশাক, তার চাচা এবং চাচির জন্য কাপড়, পাঞ্জাবি, লুঙ্গি 7,000 টাকা এবং দুটো স্কুল ব্যাগ আছে 1200 টাকা। আর তাদের দুইটা জুতো হলো 900 টাকা। আর তেল, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী 2000 টাকা। আর 2 প্যাকেট লুডুস হলো 500 টাকা। মাংস আছে হলো 2 কেজি, একটা কাতল মাছ আছে হলো 3 কেজির উপরে, মোট হলো 3000 টাকা। এই আজকে আমাদের কেনাকাটা হলো 1,39,000 টাকা এবং বাকি নগদ 1,12,000 টাকা তাদের হাতে তুলে দিলাম। এই টাকার মধ্যে থেকে ফিক্সড 1 লক্ষ টাকা তাদের নামে এফডিআর করা হবে, সেখান থেকে কিছুটা হলে মাসিক আসবে। পাশাপাশি প্রবাসী নাহিদ ভাই তাদের দুই ভাইয়ের ভাই বোনের লেখাপড়ার জন্য প্রতি মাসে 6,000 করে টাকা দেবে। যার মাধ্যমে এই মরিয়ম ইসমাইলের সন্ধান পাই সেই এনামুল ভাই আছে, কারণ ওনার মাধ্যমে আমি এখানে আসছিলাম। পাশাপাশি তার প্রতিবেশী ফুবু হয় মাহেলা খালা, তো ওনাদের মাধ্যমে আমরা এই টাকাটা হয়তো খুব দ্রুতই ফিক্সড ডিপোজিট করতে যা যা করা লাগে তাদের উপর দায়িত্ব দিয়ে গেলাম। আর পাশাপাশি ওদের চলার ব্যবস্থার জন্য যে টাকা আসবে আশা করি, আর আপনারা একটু দেখে রাখবেন, বুঝছেন, প্রতিবেশী হিসাবে এখন সবাই তো এখন গার্জিয়ান তো আপনারাই, যেহেতু এলাকার এবং এখানে আপনার পাশে দোকান, আপনি একটু খোঁজ খবর রাখবেন, যেহেতু আপনার সামনেই স্কুল।
হ্যাঁ, আল্লাহ যদি বরাত সবাই দেখবে।
তো এই জন্য আমাদের সবার কিন্তু দায়িত্ব। এইখানে কিন্তু আমাদের কোনো ক্রেডিট নেই, এখানে লক্ষ মানুষের ক্রেডিট আছে, কেউ শেয়ার দিয়েছে, কেউ টাকা পাঠাইছে, বিভিন্নভাবে ইনভলভ আছে। এখানে জাস্ট আমরা একটা মাধ্যম ছিলাম, মাধ্যম থেকে দাঁড়ায়া তাদেরকে একটা ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দিয়ে গেলাম।
এই আপনার সহযোগিতায় আল্লাহ যদি বরাত দেশবাসীর সহযোগিতায়, যে হ্যাঁ দেশবাসীর সহযোগিতায় যে এই জিনিসগুলো যে আল্লাহ মরিয়ম একার ইসমাইলিক যে দান করছে, আল্লাহর কাছে কই যে আল্লাহ সবাই জানি জান্নাতে লায়, সবাই যেন আল্লাহ জানি তাগারে বেহেশতের দরজা তার খুলে রাখে।
রাইট, আমার সহযোগিতা এটা দেশ দেশের বাইরে প্রবাসী সবাই
যারা বিদেশ থেকে এবং দেশে থেকে যারা আর্থিক সহযোগিতা করছেন তাদেরকেও জানাই শুভেচ্ছা মোবারক।
বাবা হারানো কষ্ট সেটা কিন্তু বলতে পারবে না, কিন্তু আর্থিক দিকটা আমাদের সবাইকে দেখতে হবে। ধন্যবাদ, কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সহ যারা এই ভিডিওটা দেখেছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা শুধুমাত্র স্বেচ্ছাশ্রম দিয়েছি। আশা করি মরিয়ম এবং ইসমাইল এখন থেকে ঠিক মতো লেখাপড়া করতে পারবে। হয়তো বাবা মা হারানো কষ্ট তারা সারা জীবন বয়ে বেড়াবে, তারপরে আমরা চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, তারা যেন একটুকু ভালোভাবে চলতে পারে, লেখাপড়া করতে পারে, সেই ব্যবস্থার জন্যই কিন্তু আমরা সব চেষ্টা করেছি।